আমার আকাশ নীলে তুমি যে নীলিমা।
ঢাকায় মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করে ব্যাপক আলোচনায় এসেছিলেন ওপার বাংলার নায়িকা ইধিকা পাল। ২০২৩-এ মুক্তি পাওয়া ঢালিউডের প্রিয়তমা ছবিতে এই জুটির রসায়ন দর্শকের মন কাড়ে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে ইধিকা জানালেন, সিনেমাটির প্রস্তাব পেয়ে প্রথমে সেটিকে ভুয়া প্রস্তাব বা ফেক কল ভেবেছিলেন তিনি। ইধিকা বলেন, আমি তখন সিনেমা করার কথা ভাবছিলাম মাত্র। হঠাৎ করেই অফারটা আসে। শাকিব খানের নাম শুনলেও তার স্টারডম সম্পর্কে কোনো ধারণা ছিল না। প্রথমে মনে হয়েছিল কেউ মজা করছে। পরে বুঝলাম এটা সত্যি প্রস্তাব। যে সুযোগটাই ছিল আমার কাছে সবচেয়ে বড় বিষয়। বাংলাদেশে গিয়ে পরিবারের সদস্যের মতো ভালোবাসা পেয়েছি।
উড়ু উড়ু প্রাণ করে।
প্রিয়তমার পর থেকেই ইধিকাকে নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। বিশেষ করে কলকাতার অভিনেতা দেবের সঙ্গে তার সম্পর্কের কথা ছড়িয়ে পড়ে দুই বাংলাতেই। এ বিষয়ে তিনি স্পষ্ট করে বলেন, না, এসব একদমই গুজব। এখন আমার অনেক কাজ করার আছে, আর আমি সেটাতেই মন দিতে চাই। গসিপ ও ট্রল নিয়ে ইধিকার প্রতিক্রিয়া, সাফল্যের সঙ্গে এগুলো আসবেই। জীবনে সবসময় ভালোই হবে এমন তো নয়, তাই এগুলো আমি স্বাভাবিকভাবেই নেই। ট্রোল আমার উপর তেমন কোনো প্রভাব ফেলেনি, ভালো বা খারাপ কোনো দিকই পাইনি। এখন আমার ফোকাস শুধুই কাজ। নিজের ব্যক্তিগত অবস্থা নিয়েও খোলামেলা কথা বলেন ইধিকা। জানান, তিনি একদমই সিঙ্গেল। এদিকে শাকিব খানের আসন্ন cinema Prince Once Upon a Time in ঢাকাতে ইধিকা পালকে দেখা যেতে পারে বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে ঢালিউড জুড়ে।